এই ঈদে হর্নেট টু পয়েন্ট ও বাইকটি পারচেস করলে পেয়ে যাচ্ছেন লাখ টাকার পুরস্কার। তো সিবিআর বাইকটি পারচেস করলে পাচ্ছেন এক লক্ষ টাকার উপহার। তো এক্সব্লেড বাইকটিও পারচেস করলে পাচ্ছেন এক লক্ষ টাকার পুরস্কার। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি কিনলেও আপনারা সুযোগ পাচ্ছেন এক লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আফনান রবি, বাইক ভ্যালির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আর রমজান মোবারকের সালাম নেবেন। তো আজকে বাইক ভ্যালির পক্ষ থেকে আপনাদেরকে একটি বিশেষ বিশেষ ভিডিওর জন্য বিশেষভাবে একটি অফার আপনাদের জন্য থাকছে সকল বাইকার্সের পক্ষ বাইকার্সের জন্য। তো এই ঈদে আমরা বাইক ভ্যালি থেকে বাইক কিনুন এবং এক লক্ষ টাকার অফার জিতুন। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা শুরুতেই চলে আসি বাইক নিয়ে, আমাদের কি কি বাইক থাকছে শোরুমের পক্ষ থেকে এবং হোন্ডার পক্ষ থেকে। তো আমাদের রিসেন্টলি খুব নতুন একটি বাইক লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে এক্সব্লেড এফআই। তো এক্সব্লেড নিয়ে নতুন করে পরিচয় করার কিছুই নেই, এটা বাংলাদেশের মানুষের মন জয় করেছিল এটা স্ট্রিট অলরাউন্ডার হিসাবে। তো পারফরমেন্স প্লাস ব্রেকিং সব কিছু মিলেই কাস্টমাররা যথেষ্ট হ্যাপি ছিল এই বাইকটি নিয়ে। তো হোন্ডা কাস্টমারদের কথা সবসময় ভেবে নতুন কিছু নতুন কিছু করার চেষ্টা করে। তো শেষ পর্যন্ত কাস্টমারদের অনেক ডিমান্ড ছিল আমাদের এই বাইকটির এফআই ভার্সন এবং আপডেট ভার্সনটির জন্য। তো সেটা engine kill switch, P G M F I plus আপনার এবিএস ব্রেক, তো সব কিছু মিলে আপনার নতুন একটি ভার্সন এনেছে। জাস্ট এইট থাউজেন্ড টাকা ইনক্রিজ করেছে আমাদের আগের মডেলটা থেকে। তো এই বাইকটির বর্তমান বাজার মূল্য বলে দিচ্ছি সাথে, এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা শুধুমাত্র এক সিঙ্গেল ভেরিয়েন্ট, যেটা double disc single channel A B S. এটার কোনো আগের মতো দ্বিতীয় দুইটা ভার্সন নেই, সিঙ্গেল ডিস্কটা বর্তমানে নেই। তো এটা বর্তমানে মাইলেজ ঢাকা সিটিতে ফিফটি ফাইভ আপ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই বাইকের মাইলেজটা কত পাওয়া যাবে? Fifty five up, oh my god.
জি, fifty five up পাবেন। Company যদি আরও বেশি ক্লেম করছে, আমরা একটু কম করে বলছি কারণ ব্রেকিং ট্রেকিং আছে, তো এগুলো মিলে সব কিছু। তারপরও কার্বোরেটরে আমরা ফিফটি পেতাম ইনশাআল্লাহ, এফআইতে আমরা ফিফটি আপ পাবো ঢাকা সিটিতে, এবং হাইওয়েতে এটা সিক্সটি টাচ করবে। এই বাইকটির চারটি কালার পেয়ে যাবেন আমাদের শোরুমে। এখন দুইটি কালার আছে আর দুইটি কালার ওয়্যার হাউসে আছে, যেটা দেখাতে পারছি না ভিডিওতে। আপনারা চারটি কালারই চাইলে বুকিং দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন এনি টাইম। রেড কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক, আরেকটি কালার হয় পার্ল ইগনিস ইগনিয়াস ব্লু, আরেকটা হচ্ছে আপনার গ্রাউন্ড গ্রে, আরেকটা হচ্ছে matte grey, sorry pearl igneous blue না, একটা হচ্ছে গ্রাউন্ড গ্রে, আরেকটা হচ্ছে ম্যাট গ্রে। এই চারটা কালার আমাদের এক্সব্লেডের বর্তমানে হয়ে থাকে। তো আপনারা যে কোনো সময়ই আমাদের কাছ থেকে এসে এনি টাইম আপনারা এই চারটি বাইক, চারটি কালারের এক্সব্লেড নিতে পারবেন। সো এরপরে আমরা যে বাইকটি দেখতে যাচ্ছি সেটি হচ্ছে বলতে গেলে আমাদের দেশের একশো দশ সেগমেন্টের বাইকের রাজা। এটি মানুষের যেমন জনপ্রিয়তা আছে, stylish look plus mileage, braking সব কিছুতেই বাইকটি মানুষের মন জয় করেছে। এই বাইকটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে কি, আপনি বাইকটি যে কোনো মুহূর্তে যত কিলোই চালান বাইকটির রিসেল ভ্যালু খুব ভালো পাওয়া যায়। আপনি হঠাৎ করে বাইকটি সেল করতে চাচ্ছেন বা ইয়ে করতে চাচ্ছেন, তো বাইকটির রিসেল ভ্যালু ভাই খুব একটা ভালো মানে রিসেল ভ্যালু পাবেন। তো মানুষ যারা এটা পাঁচ বছর ছয় বছর চালিয়েছে, ষাট হাজার সত্তর হাজার চালিয়েছে, তারাও খুব সুন্দর এখনও অনায়াসে সত্তর পঁচাত্তর হাজার টাকা সেল করতে পারছে। তো বাইকটির লুকস বলেন, স্টাইল বলেন, লিটারে কিলোমিটার বলেন, যদিও এটা বাংলাদেশের ওই এখন পর্যন্ত লিটারে সেভেন্টি ফোর মাইলেজ দেওয়া বাইক। তো এটা অবশ্যই মাইলেজ তো কাস্টমার উপরে ডিপেন্ড করে, তারপরেও কাস্টমারের অ্যাভারেজ এটার মাইলেজ সিক্সটি ঢাকা সিটিতে পেয়ে যাচ্ছে, সিক্সটি সিক্সটি আপ পেয়ে যাচ্ছে।
ওকে, বর্তমানে এই বাইকটির প্রাইস কত যাচ্ছে?
বর্তমানে এই বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এই বাইকটিরও তিনটি ভেরিয়েন্টের কালার হয়।
এটা কি
আমরা শোরুমে তো সবগুলো রাখা সম্ভব না, তার রেডটা আছে, আরেকটা হচ্ছে মেড গ্রে কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার। এই তিনটি কালার হয় এই বাইকের।
ওকে, আর এটা তো disc brake, right?
Disc brake, জি। এটার আরেকটা জিনিস হচ্ছে এটার ড্রাম ব্রেকটা বর্তমানে আর অ্যাভেলেবেল নেই।
Disc brake.
এখন যদি সামনে কখনো আসে আমরা সেটা বিস্তারিত অবশ্যই জানিয়ে দেবো।
আচ্ছা, এবং এটা তো combi braking system পাচ্ছে, সিবিএস ব্রেকিং।
আমাদের combi braking system, জি, সিবিএস ব্রেকিং সিস্টেম, যেটা পায়ে একটা ব্রেক করলে আপনার দুটোই আপনার সামনেরটা পেছনেরটা মিলে কাজ করে। তো এই বাইকটির দীর্ঘদিন ধরে মাঝখানে শর্টেজ ছিল, তো আমরা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনি এখন পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে এসেই পেয়ে যাবেন।
আচ্ছা, এই বাইকটা পারচেজ করলেও কি এক লাখ টাকা গিফট অফারে থাকছে?
হ্যাঁ অবশ্যই, এক শোরুম থেকে যে কোনো বাইক কিনবেন আপনি, সেই সেই বাইকটার সাথেই আপনি এই অফারটি যুক্ত আছে, লাখ টাকার অফার।
লাখ টাকার অফার পাচ্ছে
আর এটা এরপরে চলে যাব আমরা ড্রিম হান্ড্রেড টেনে, যেটা হ্যাঁ যেটা একবারে সাদামাটা একটা আমাদের কর্পোরেট ফেভারিট বাইক বলতে পারি।
ড্রিম হান্ড্রেড টেন।
এটা আমাদের কর্পোরেটের দিকে সবচেয়ে বেশি টানে। তো বাইকটি যেভাবেই চালান খুব ভালো মজার মতো, কিন্তু যদিও বাইকটিতে কম ব্রেক নেই, কিন্তু বাইকটির ফেসিলিটিস অনেক ভালো। বড় সিট এবং সাধ্যের মধ্যে সবটুকু দেওয়ার চেষ্টা করা। একশো দশ সেগমেন্টে এটা এটা মাইলেজও লিভোর মতোই সিক্সটি আপ ঢাকা সিটিতে, sixty up, জি জি seventy four অফিসিয়ালি মাইলেজ ক্লেম করছে।
আচ্ছা, এই বাইকের মাইলেজটা কত পাওয়া যাবে? sixty up Dhaka সিটিতে, মানে সেভেন্টি ফোর এটাও অফিসিয়ালি বলা হচ্ছে।
এটা যদি ভালো রাইডার হয় ইজিলি সিক্সটি ফাইভ ঢাকাতেই মাইলেজ পাইছে।
ওকে, এই বাইকটার প্রাইস কত যাচ্ছে?
এই বাইকটির প্রাইস যাচ্ছে বর্তমানে এক লক্ষ একুশ হাজার টাকা। এখন ঈদের ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে, যার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা। এই বাইকটা তো কি লাখ টাকার অফার পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এই বাইকটি তো লাখ টাকার অফার থাকছে।
মানে অফিসিয়ালি অফারে দেওয়া হচ্ছে ওইটা
হ্যাঁ, অফিসিয়ালি না, এটা এটা অফিসিয়ালি হোন্ডার অফার হচ্ছে দুই হাজার টাকা, আর আমাদের শোরুমের পক্ষ থেকে কিছু একটা গিফট থাকছে লাখ টাকার উপহার উপহার।
লাখ টাকার।
সেই জন্য আসতে হবে মিরপুর ষাট ফিটে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আজ দেখে যেতে হবে।
ওকে,
এরপরে আমরা চলে যাব হোন্ডা শাইন হান্ড্রেডে। এই বাইকটি খুবই যারা একটু হাইট নিয়ে প্রবলেমে বা ফেস করেন, যাদের একটু ছোট, যার একটু শর্ট হাইট লাগবে, তো খুব ইজিলি বসতে পারবেন এবং খুব ভালো একটি স্পেস থাকে এবং ইজিলি আমরা চারজন শোরুমে চারজন পুরুষ এটাতে বসেছি, খুব সুন্দরভাবে বসা যায়, আনন্দ করার মতো চারজন বসা যায়।
চারজন।
আপনি দেখেন না সিট একবার এখানে যদি বসি আমি, এখানে আরও তিনজন তিনটি জায়গার সিট বসা যায়, অনেক বড় একটি স্পেস।
ওকে, অনেক বড় একটা স্পেস।
তো যদিও গাড়িটি হান্ড্রেড সিসি, তবে গাড়িটি সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি স্বপ্নিল ভাই, যে গাড়িটি যখন আপনি স্টার্ট দিবেন গাড়িটি মনেই হবে না আপনার সামনে গাড়িটি স্টার্ট হয়ে আছে, এত স্মুথ একটি ব্রেকিং। যদিও ইউরো থ্রির একটি ইঞ্জিন, সেক্ষেত্রে আপনি যখন গাড়িটা এখানে আমরা একদিন স্টার্ট করে রেখে দিয়েছিলাম, আমরা জানিও না গাড়িটি স্টার্ট করা ছিল, তো হঠাৎ করে পিক আপ যখন দিলাম দেখছি গাড়ি স্টার্টে ছিল। তো এটার ইঞ্জিন খুবই সাউন্ডলেস একটা বাইক।
ওকে, বর্তমানে বাইকটির প্রাইস কত যাচ্ছে?
আপনি এটা এটার প্রাইস ছিল বর্তমানে এক লক্ষ নয় হাজার টাকা, যার ক্যাশব্যাক অফার চলতেছে সাড়ে তিন হাজার টাকা।
ওকে
এটা হোন্ডার পক্ষ থেকে ক্যাশব্যাক অফার ঈদের জন্য, আপনাদের কাস্টমারদের জন্য ঈদ গিফট এটা সাড়ে পাঁচ হাজার সাড়ে তিন হাজার টাকা আপনি হোন্ডা শাইন হান্ড্রেডে ঈদ ডিসকাউন্ট পাচ্ছেন। আর
ওকে, তাহলে তো এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস আসছে।
এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা এই বাইকটির বর্তমান মূল্য আসতেছে। বর্তমানে চলে আসলাম ডিউতে। এটিও একটা একশো দশ সিসির সিভিও ইউনিটের বাইক। এটির আমাদের বাংলাদেশে জনপ্রিয়তা খুবই বেশি। এই বাইকটির সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি দুই তিন বছর ইউজ করবেন, বাইকটির মেনটেনেন্স খরচ খুবই কম। আমরা টু হুইলার যে বাইকগুলো চালাই সাধারণত, যে বাইক মোটরসাইকেলগুলো আছে সেইগুলোতে আপনার দুই বছরে মিনিমাম একটা চার্জ থাকে, চেন স্পকেট, ব্রেক প্যাড বা এরকম এগুলো মিলে মিনিমাম না হলেও দুই বছরে আমাদের দশ থেকে পনেরো হাজার টাকার, পনেরো থেকে বিশ হাজার টাকার একটা খরচ থাকে। এই বাইকটাতে আপনি বেসিক ছয় হাজার টাকা দুই বছরের খরচ নেই এবং খুবই কম মেনটেনেন্স খরচের একটি বাইক। এই বাইকের সবচেয়ে মজার বিষয় হলো এই বাইকটি যে একবার মানে স্কুটিটি যে একবার পারচেস করে সে সহজে এটি ছাড়তে চায় না। আপনারা যদি লক্ষ্য করেন সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোতে গেলে দেখবেন হোন্ডার বাইক কিন্তু বাংলাদেশে সবচেয়ে কম থাকে সেকেন্ড হ্যান্ড মার্কেটগুলোতে। এটার একটাই কারণ, হোন্ডা মানুষ বিশ্বাসের সাথে নেয়, চালিয়ে রিলায়েবল, হোন্ডার ইঞ্জিন সহজে মানুষকে ঠকায় না, এটা একটা বিষয় হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে সহজে হোন্ডার বাইক কেউ ছাড়তে চায় না, কারণ মেনটেন্যান্স কস্ট কম এবং চালিয়ে মজা। আর হোন্ডার প্রতি মানুষের একটা আস্থা, বিশ্বাস, ভালোবাসা আছে, যার কারণে এই জিনিস।
আচ্ছা, বর্তমানে বাইকের প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস যাচ্ছে বর্তমানে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
জি স্বপ্নিল ভাই, তারপরে আমরা চলে আসতেছি ওয়ান টোয়েন্টি ফাইভের, যেটা লাস্ট ইয়ার বাংলাদেশের কিং ছিল। এটা থেকে একটা এত পরিমাণ সেল ছিল আমাদের, এত পরিমাণ ডিমান্ডেড একটা প্রোডাক্ট বর্তমানেও আছে, যেটা আমরা সাপ্লাই দিয়েও মাঝখানে একটু হিমশিম খেয়েছিলাম। ওয়ান টোয়েন্টি ফাইভের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা এফআই, যেটার ঢাকাতে mileage almost sixty three up, sixty three up customer review.
Sixty three up, oh my god.
এটা এটা টোটালি কাস্টমার রিভিউ এবং বাইক বিডিতে পর্যন্ত কয়েকটা কাস্টমার এটা রিভিউ দিয়েছে যে তারা ঢাকাতেই মাইলেজ পাচ্ছে সিক্সটি থ্রি আপ এবং অলমোস্ট অনেকজনও সিক্সটি ফাইভ পেয়েছে। এটা যদিও দুই একটা কিলোমিটার রাইডিং স্কিলের উপর ডিপেন্ড করে। এই বাইকটিরও চারটি কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে এই বাইকটির সাথে ঈদ হিসাব ঈদের গিফট হিসাবে দুইটা জিনিস থাকছে। এক হচ্ছে আপনি বাইকটির সাথে টোটাল দুই বছরের সার্ভিস ফ্রি পাচ্ছেন। আগে দুই বছরের পাঁচটা সার্ভিস ফ্রি ছিল, দুইটা পেড ছিল। এই বাইকটির সাথে আপনি টোটাল সাতটা সার্ভিসই আপনি ফ্রি পাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি engine oil intact totally free, আপনাদের এর সাথে নিয়ে যেতে পারবেন। তো বাইক যখন কিনবেন সাথে ব্রেকিং পিরিয়ডের ভিতরে যে প্রথম একটা ইঞ্জিন অয়েল সেটাও আপনি ফ্রি পাচ্ছেন। আর চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই বাইকের সাথেও আপনারা বাইক ভ্যালির পক্ষ থেকে সেই এক লক্ষ টাকার বিশেষ উপহার আপনাদের জন্য রয়ে গিয়েছে। সো এরপরে আমাদের লাইন আপে আছে এসপি ওয়ান সিক্সটি। এই বাইকটিতে এবছরের ঈদে সবচেয়ে বড় ডিসকাউন্ট হোন্ডার তরফ থেকে পাঁচ হাজার একশো টাকা। জি, আপনারা সবাই ঠিক সঠিক শুনেছেন, যেটা আমরা হোন্ডাতে আমি দীর্ঘ চার বছর ধরে জব করছি, এত বড় ডিসকাউন্ট আমার চোখে কখনো পড়েনি। এটাই প্রথম হোন্ডা সহজে আমরা কাস্টমারদের জন্য ন্যায্য মূল্যে প্রাইস রাখার চেষ্টা করি। তো সেই জন্য কাস্টমারের কথা ভেবে এই ঈদে আপনার আনন্দটা আরেকটু বেশি করার জন্য পাঁচ হাজার একশো টাকা এই বাইকটিতে গিফট ডিসকাউন্ট হিসেবে দেওয়া আছে। বাইকটির বর্তমান বাজার মূল্য ছিল দুই লক্ষ পঁচিশ হাজার, পাঁচ হাজার একশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পর বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো। তো বাইকটিও আপনারা তিনটা কালারে তিনটা ভেরিয়েন্ট হয়, রেড, ম্যাট ব্লু এবং ব্ল্যাক, এই তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো মুহূর্তে আসলে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা চলে আসতেছি the heart of Bangladesh right now, Hornet two point o, যেটা রীতিমতো বাংলাদেশে একটা ক্রেজ ফেলে দিয়েছে। কাস্টমাররা খুবই স্যাটিসফাই, খুবই অ্যাগ্রেসিভ একটি লুকস, খুবই অ্যাগ্রেসিভ বাইক। আমি নিজেও ওই বাইকটি চালাই এবং কন্ট্রোলিং ট্রিমেন্ডাস একটা কন্ট্রোলিং, অনেক চমৎকার বাইক, অনেক চমৎকার কন্ট্রোলিং। মাইলেজও আপনি ঢাকা সিটিতে বিয়াল্লিশ আপ পেয়ে যাবেন। একটু যদি আপনি আবার এটার একটা বিষয় হচ্ছে, আপনি যদি এটাকে খুব জেন্টলি চালান forty five fifty five forty five forty six mileage ঢাকাতেই দেয়। আর আপনি যদি একটু অ্যাগ্রেসিভ চালান ফোর্টি টু ফোর্টি থ্রি থাকে। তো আমি একটু অ্যাগ্রেসিভ বাইক নিয়েছি, অ্যাগ্রেসিভ বাইক চালাতে পছন্দ করি, তো আমার মাইলেজটা একটু ফোর্টি টুর ভিতরে থাকে। যারা জেন্টলি চালায় তারা ফোর্টি ফাইভ পর্যন্ত এখনও রিভিউ দিয়েছে। বাইকটিতে থাকতেছে ইউএসডি ফর্ক, ইউএসডি ফর্ক, তারপরে থাকতেছে single channel A B S, P G M F I, তারপরে engine kill switch, digital meter, এবং এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আপনি মানে এটা এত প্রিমিয়াম দেওয়া হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু ডিজিটাল মিটার বলেন, আপনার পার্কিং লাইট বলেন, প্রত্যেকটা জিনিস ইন্ডিকেটর বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রিমিয়াম দেওয়া আছে, যেটা কোনো অংশে আপনি সিবিআর থেকে কম না।
ওকে, বর্তমানে এই বাইকটির প্রাইস কত যাচ্ছে?
বর্তমানে এটার প্রাইস যাচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। এবং এটাতে আমাদের এটার সাথেও আপনি এই যদি কিন পারচেস করে থাকেন, বাইক ভ্যালি ঢাকার পক্ষ থেকে এক লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ আছে, সেটা তো আপনি অংশগ্রহণ করতে পারবেন। সো আমাদের যে বাইকটি নেন সেটা আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে আপনারা ছত্রিশ মাসের ইএমআই পর্যন্ত আমরা সেবা দিতে পারি। তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমরা ইএমআই সুবিধাটা দিতে পারি। সেটা তিরিশটা ব্যাংক, তিরিশটারও অধিক ব্যাংকের সাথে আমরা এই ইয়েটি করে থাকি। যদি আমরা এখানে কাস্টমারদের সুবিধার্থ এটা একটি ব্যানার করে রেখেছি, তিরিশটির অধিক ব্যাংকের সাথে আমরা ক্রেডিট কার্ড ব্যবহার করে তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই সুবিধা আমরা দিয়ে থাকি। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের ঢাকার নাম্বার বা ঢাকার আশেপাশে যদিও নাম্বার হয়ে থাকে, আপনারা যে কোনো ব্র্যান্ডের গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন।
এনি টাইম আপনি এসে আপনি জাস্ট আপনার গাড়ি পছন্দ করবেন, আপনার গাড়ি দেখাবেন, এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনি যে কোনো ব্র্যান্ডের গাড়ি এনে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা, যদি আমাদের কাছে সিকিউরিটি অ্যাভেলেবেল থাকে, আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কাস্টমারদের রেজিস্ট্রেশনও প্রোভাইড করে থাকি। আরেকটি বিষয় হচ্ছে, যাদের ড্রাইভিং লাইসেন্স নেই বা ড্রাইভিং লাইসেন্সের জটিলতা আছে বা আমরা ড্রাইভিং সেই স্কুলের যেই নির্দেশনাগুলো আছে, সেই ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভিং স্কুল সুবিধা প্লাস লাইসেন্স সবগুলোই আমরা কাস্টমারদের জন্য এই সুবিধাটুকু রেখেছি। তো এগুলো যদি বিস্তারিত জানতে হয় আপনাকে অবশ্যই বাইক ভ্যালি শোরুমটি ভিজিট করতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, এই পাশাপাশি সিবিআর কথা বললেন, সিবিআর তো আছে দেখতেছি।
হ্যাঁ, সিবিআরও আছে আমাদের কাছে। আমাদের কাছে সবগুলো বাইকেরই রেডি স্টক আছে, আপনি যা যে কোনো মুহূর্তে এসে নিতে পারবেন। সিবিআরও আছে, সিবিআরও আছে। সিবিআরের বর্তমান মূল্য যাচ্ছে ছয় লক্ষ টাকা এবং আপনারা এটা তিনটা ভেরিয়েন্টের একটা এখন আমাদের কাছে আছে, ট্রাই কালারটা আর রেড ব্ল্যাকটা এবং র্যাপসোলটা আপনারা অর্ডার করলে অবশ্যই আমরা এনে দিতে পারবো, সে পক্ষে কোনো সমস্যা নেই। যে কোনো মুহূর্তে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। বাইক ভ্যালি ঢাকাতে সকাল সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আমরা কাস্টমারকে সাপোর্ট দিয়ে থাকি, ফোন রিসিভ করে থাকি। আপনারা যে কোনো মুহূর্তে আমাদেরকে ফোন দেন, সমস্যা নেই। সপ্তাহে সাত দিনই খোলা, মিরপুর ষাট ফিটে। আপনারা আসুন, দেখেন, ঈদের অফারগুলো দেখে যান, নিজ সঙ্গে এসে ভিজিট করে যান, সেটা সবচেয়ে বড় আনন্দ থাকবে, ঈদের মজাটা আরও দ্বিগুণ হবে। তো অফারের বিষয়টা হচ্ছে, আমাদের ষাট ফিটে আসলে আমাদের এখান থেকে যদি বাইক পারচেস করেন, আপনাদের জন্য থাকবে এক লক্ষ টাকা পর্যন্ত জেতার মানে সুবিধা। যে আপনি যে যে কোনো মুহূর্তে ঈদের এই ঈদটি এমনও হতে পারে, ঈদটি আপনি এক লক্ষ টাকা জিতেই পুরস্কার জিতে আপনি আরও ঈদের আনন্দ দ্বিগুণ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।